গাড়ির লাইসেন্স দেখান, গাড়ির লাইসেন্স দেখান, এই গাড়ির লাইসেন্স দেখাও।
ছাড়া কি গাড়ি চালান নিষেধ জানেন আপনি?
দর্শক দেখেন ঘটনা কিন্তু একটা ঘটে গেছে। দেখেন এই নারী ট্রাফিকের সার্জেন্ট ধরছে কিন্তু এক
আপনি দাঁড়ান না কেন?
না না,
বাইরে, দেখেন কি করে।
আপনার দাঁড়াইতে কইছেন, আপনি কথা বোঝেন না?
আপনি গাড়ির বাড়ি দিলেন কি লিগা? আপনি স্টুডেন্ট, আপনি গাড়ির বাড়ি দিলেন কি লিগা?
আপনার helmet কই? তা আপনি আমার গায়ের মধ্যে তুলে দেন কেন?
আপনার গাড়ির গাড়ির উপর কই উঠাইছি?
আপনার helmet কই?
হ্যাঁ, আমার বাসায় এই জায়গায় আমি যামু বাজার, আমার helmet লাগে।
আপনার helmet কই? আপনার বাসায় এই জায়গায় কই বাজারে যান, আপনি যদি পুশ আপ করতে যান তাও helmet মাথাতে যাইতে হইব। আপনি দেশের পরিস্থিতি বুঝেন না?
দেশের পরিস্থিতির জন্য প্রসব করতে গেলে আপনার হেলমেট আপনার কে বলছে কথা?
হ্যাঁ, তা আপনি আমার গায়ের উপর গায়ের উপর গাড়ি তুলে দেন, আপনার সাহস কত বড়?
এই নিয়ম কোথায় আছে? আপনি আপনি আমার গাড়ির ভিতরে হাত দিচ্ছেন কি লিগা?
তা আপনি কথা শুনেন না? আমার গায়ের উপর গাড়ি তুলে দিয়েছেন, আপনার বাড়ি দেবো না কি করবো?
আপনার গাড়ির উপর আমি গাড়ি উঠাই দিছি?
দেননি, আমি দাঁড়াইতে বলছি না আপনারে।
আপনি সরেন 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 সরেন, আবার গাড়ি সরেন আপনি।
আপনি আবার কই যান? এই দাঁড়ান, আপনি দাঁড়ান।
ওই আবার গাড়ি ছাড়তে বলছি।
গাড়ি ছাড়তে কইছেন, আপনার গাড়ি ছাড়েন। আপনি শুনেন না কেন? আপনি তাও যাইতেছেন, আপনি helmet কই? আপনি কথা বুঝেন না?
রাব ব্যবহার করতেছেন কেন?
হ্যাঁ, আপনি কথা বুঝেন না?
রাব ব্যবহার কি করতেছেন? খারাপ ব্যবহার করতেছেন কেন আপনি? খারাপ ব্যবহার কি করতেছেন?
আমার গায়ের মধ্যে গাড়ি তুলে দিতেছে,
কি কিসে কি কইতাছে উনি?
হ্যাঁ, উনি বলতেছে আমার helmet কই, আমার বাসা ভাই এই জায়গায়।
উনি কি কইতাছে?
হ্যাঁ, helmet আমি বাসায় রেখে আইছি ভাই, আমি বাজারে যাইতাছি।
তো আপনার আসলে helmet কই আপনার? কি এর বাড়ি যাইতাছেন আপনি?
আমার গায়ের মধ্যে গাড়ি তুলে দেয়, সাহস কত বড়? আমি দাঁড়াইতে কইতাছি, তাও কথা ভালো লাগতেছে না।
আরে ভাই লাইসেন্স সব বাসায় রেখে আইছি।
আপনার লাইসেন্স বাসায় রেখা হুন্ডা চালাইতেছেন কে?
আচ্ছা আই খারাপ, আপনার বাসা কই?
হ্যাঁ, বাসায় যে বেগমপুর
বাসা কই? তো বেগমপুরে হলে কিসে? আপনি কই আইছেন? হাই রোডে আইছেন। হাই রোডে হ্যামলেট লাগে জানেন না?
ভাই, আমি বাজারে আইছি ভাই, এটা পূজা লাগবো।
হেই মিয়া বাজারে আইছেন মানে বাজারে এলে কি হ্যামলেট লাগে না?
বাজারে helmet লাগে, আপনার বাড়ির কাছে এই জন্য আমি helmet নিয়ে কাগজপত্র
ভাই দেশের
কি
নিয়ে আসছিলাম।
পরিস্থিতি
এর বাড়ির কাছে মিয়া? আর আপনার ইয়া গাড়ি তো চালান, আপনার লাইসেন্স কই?
হ্যাঁ
লাইসেন্স কই আপনার? দেশের হাত কি আপনি বুঝেন না?
আর কথা শোনে না।
ভাই, এগুলো কি বাজার করতে হলে কি লাগবো?
আপনি দেশের পরিস্থিতি বুঝেন না ভাই, আপনি কি দেশে থাকেন?
তো বাজার করতে লাগবো না? আপনার সাহস কত বড়, গায়ের উপর গাড়ি তুইলা দেন।
সেন্স আছে আপনার মাথায়?
মাথা চেঞ্জ না তাহলে আমি গাড়ি চালাইতেছি কেমনে?
তাই দেখে তো আপনি helmet নিয়ে আসেন না।
না না, গাড়ি চালাইতে থাকা দরকার না।
আবার কয় কেমনে চালাইতেছে? আপনার helmet কই তাহলে? আপনার মাথা সেন্স থাকলে আপনার helmet কই? helmet ছাড়া কি গাড়ি চালান নিষেধ জানেন আপনি?
গাড়ির লাইসেন্স দেখান, গাড়ির লাইসেন্স দেখান, এই গাড়ির লাইসেন্স দেখো, এই গাড়ির লাইসেন্স দেখাও,
কি পরে
আরে ভাই
চাবি মানে? চাবি তুমি তোর হ্যান্ড।
এই গাড়ির লাইসেন্স দেখাও, দেখাই দেখো লাইসেন্স আছে নাকি? লাইসেন্স দেখান, লাইসেন্স বার করেন গাড়ির।
আচ্ছা ওই যে আপু কি কয়, লাইসেন্স বার করেন।
লাইসেন্স আপু বাসায় রাখতেছি।
কি এর বাসা?
তো বাসায় রেখে আইছেন, helmet নাই,
লাইসেন্সও নাই, হেলমেটও নাই, আমি হাই রোডে হাই রোডে উঠছেন কে?
আপনার তো গাড়ি ভাই এটা আপনার না, গাড়ি এটা আপনার না, চুরি করে লইছেন, ডাইরেক্ট চুরি করে লইছেন।
হ্যাঁ, গাড়ি আমার না, তুমি জানো।
এখন যদি আমি কই আপনার গাড়ি,
আরে ভাই আমার গাড়ির কাগজপাতি helmet সবকিছু আছে আমার বাসায় এই জায়গায় রে ভাই।
গাড়ি এই জায়গায় নিয়ে আইছেন আর বাসায় কাগজপাতি রেখে আইছেন, বাসায় গাড়ি রাখবেন।
আচ্ছা আমরা না বললে যদি অন্য মানুষ ধরতো যে আপনি এই গাড়িটা চুরি করে নিয়ে আইছেন, এটা প্রমাণ কি যে আপনার গাড়ি? প্রমাণ আছে আপনার কাছে?
ভাই এটা আমার গাড়ি। হ্যাঁ অবশ্যই প্রমাণ
প্রমাণ আছে?
কি
আছে।
কই দেখান,
প্রমাণ? কি প্রমাণ?
এ আপনি আবার গাড়ি নিয়ে যান কেন?
দেখান, দেখান, আপনি প্রমাণ দেখান।
আপনি
ভাই চাবিটা দেন,
কেন চাবি দিব আপনার?
গাড়ি থেকে নামেন,
চাবিটা দেন ভাই।
আপনি লাইসেন্স দেখায়, হ্যামলেট কই আপনার? লাইসেন্স নাই, হ্যামলেট নাই, আপনি গাড়ি নিয়ে বেরোচ্ছেন
আপনি গাড়ি থেকে নামেন, গাড়ি থেকে নামেন, আপনি
ভাই কখন যে লাইসেন্স helmet করতেছেন ভাই, আমি তো কইতাছি এগুলো আমার আছে ভাই।
আপনি গাড়ি থেকে নামেন,
আছে ভাই।
আছে কোথায়
দেশের যে পরিস্থিতি দেখতেছেন তো আপনি, আপনার সাথে আমার তো খারাপ ব্যবহার করে লাভ নাই ভাই।
ভাই? দেখতেছি যে
আমরা তো ছাত্র, আমরা তো কোনো একটা দলের না, বিএনপি না আওয়ামী লীগ না, আমরা তো কিছু না, আমরা ছাত্র।
আপনি গাড়ি থেকে নামেন,
আমরা তো চাই জনগণের সেবা করার জন্য, ঠিক আছে?
ভাই বুঝছি, আমরা তো আপনাদের হেল্প করতে চাই।
এটা তো আপনার বুঝতে হবে।
আচ্ছা ভাই,
না আপনার ভালো লাগে আমরা বলতেছি আপনার helmet কই?
তাহলে
ভাই আমার ছাড়ে দেন ভাই, আমি আর আর
আপনি গাড়ি থেকে নামেন তো আপনারা কি ছাড়বো? আপনি কথা বুঝেন না?
আপনি নামেন, নামেন, আমরা
গাড়িতে নামেন,
গাড়ি থেকে নামেন, তাড়াতাড়ি গাড়ি থেকে নামেন, নামেন, আপনার শাস্তি আছে।
হয়রান শুরু করবো, নামেন ভাই, নামেন ভাই, দেই ধর, স্ট্যান্ড কর গাড়িটা, স্ট্যান্ড কর গাড়ি।
গাড়ি সাইড করে দি ভাই।
আচ্ছা সাইড কর,
সাইড করেন।
হ্যামলেট ছাড়া তুই
এখানেই থাক, আর যায় না, এটা থাক।
এনে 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 ওই ওই আরে বাস দে, বাস
এখানেই থাক। আপনার গাড়ি
তার শাস্তি একটা, আমাদের সাথে কাজ করবো এখন,
দে, আরে বাস দে।
আপনার পানিশমেন্ট আছে।
কাজ করেন।
এদিকে এই আঙ্গলগে এখন কাজ করতে হইব, ঠিক আছে? আরেকটা গাড়ি, হ্যাঁ আরেকটা যতক্ষণ না গাড়ি আসতেছে আপনি আমাদের সাথে কাজ করতে হইব, ট্রাফিকের কাজ করতে হইব, ঠিক আছে?
যতক্ষণ না
দেখবেন কি কষ্ট ট্রাফিকের কাজ করা।
ভাই গাড়ি তো কপিরাইট আছে এখন।
দেখবেন, এটাই
সব সরাইতে হইব, আপনি একলা সরাবেন, আমরা বসে থাকবো।
এটাই আপনার পানিশমেন্ট, এটাই আপনার পানিশমেন্ট।
আজকে আপনি সব রাখবেন সবগুলো।
চলেন
দেখেন আপনার কতটুকু কষ্ট করতেছি।
আর ভাই কই নাই
চলেন চলেন।
বিষয় ভাই, বিষয়টা কি?
ভাই, বিষয়টা হলো আমি হেলমেট পরে আসি নাই, এই জন্য ম্যাডামে বাড়িতে দেখেন আমার এই আয়নাটা ভেঙে গেছে। আপনার এই যে আয়নাটা আমার ভাই
এ আমি আগে আপনারে বাড়ি দিছি, আমি কি আগে আপনারে বাড়ি দিছি?
এ মিয়া আপনি তো
উনি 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 একজন মহিলা
আগে আপনি আগে আমার আমার গাড়ি গায়ের উপর তুইলা দিছেন।
ম্যাডামে ট্রাফিক আর ট্রাফিকের দায়িত্ব দিছে, আর নিজেরাই নিছে।
আমি আপনারে গাড়ি আগে গাড়িতে বাড়ি দেই নাই আগে।
এখন কোন কোন অধিকারে হ্যাঁ আমার গাড়ির এটা ভাঙলো ভাই?
এই যে ভাইয়া শোনেন, আমি আগে তারে বাড়ি দেই নাই, তাই আগে আমার গায়ের উপর
হ্যাঁ কোন কোন অধিকার
এই আচ্ছা এই শুনেন,
গাড়ি তুইলা দিছে।
রাইট কে দিছে? আরে রাইট কে দিছে?
আচ্ছা আপনার শুনেন, আপনারা তো খামাখা বাড়ি দিছে না, আপনি তার সামনে
আপনি গাড়ির উপরে তুলে
আমার গায়ের উপর আগে গাড়ি তুইলা দিছেন দেখে আপনার ওখানে বাড়ি মারছি, নাহলে আপনি তো থামতেন না, আমার গায়ের উপর দিয়ে আপনি তুইলা দিয়ে চইলা যাইতাছিলেন।
তিরিং বিরিং করতেছেন দেখে এরকম করতেছেন, গায়ের উপর উড়াই দিতেছেন কে গাড়ি? আপনার তো প্রথমে গিয়া বাড়ি মারে নাই, আপনার জিজ্ঞাসা আপনার হেলমেটটা কই, না
আপনি তার উপর গাড়ি উঠাই দিচ্ছেন যে
ভাই আমি তো বলছি আমার বাসায় জায়গায় হেলমেট নিয়ে আসি নাই,
দেওয়ার কারণে আপনি তিরিং বিরিং করছেন, তিরিং বিরিং করছেন দেখে আপনার এই হেলমেটে বাড়ি দিচ্ছে।
বাসায় এই জায়গায় দেখে হেলমেট আনবেন, এটা কোনো কথা?
হ্যাঁ আচ্ছা যেটা তুই বাড়ি দেখ
হেলমেটে বাড়ি দিছে, এটা হেলমেট।
এখন আপনারা কাজ করবেন, এটা হলো মূল কথা। আপনি এই জায়গায় কাজ করবেন,
আপনি এই জায়গায় কাজ করতে হইব। আরেকটা গাড়ি আসা না পর্যন্ত আপনি কাজ করবেন।
কি সে এমনি আখ করে খারাপ করেছেন গাড়ি সরান, এইভাবে করতে হবে।
ওইদিকে যান, সামনে যান, সামনে যায় গাড়ি গাড়ি ইয়া করেন।
গাড়ি সিগন্যাল দেন।